কথিত আছে যে হিস্ট্রি যা WBCS তার। তো সেই হিস্ট্রি নিয়ে কিন্তু আমরা আজকে ট্রেন্ডিং অ্যানালাইসিস করব লাস্ট কুড়ি বছরে। কুড়ি বছর তো নয়, আমি লেটেস্ট যে এমসিকিউ প্যাটার্ন আছে তোমাদের দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আমি কিন্তু এখানে ডিটেল অ্যানালাইসিস করব, Trend Analysis করব। এই যে Trend Analysis, এখানে তোমাদের কিন্তু একটা জিনিস তোমরা এখান থেকে বুঝতে পারবে এই ট্রেন্ড অ্যানালাইসিসে, শুধুমাত্র এই আইএনএম পার্টটা আজকে আমি করছি তোমাদের। এরপর আমি যতগুলো চ্যাপ্টার আমাদের WBCS প্রিলিমিনারি তারপর মেন্সে আছে সব আমি Trend Analysis করব, যেখানে তোমাদের কিন্তু আমি বলে দেবো যে কোন কোন চ্যাপ্টার থেকে কত বেশি বেশি মাত্রায় কোন ইয়ারে কোশ্চেন এসছে এবং তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো তোমরা নিজের নোটস বুক যা আছে সেখান থেকে তুমি দাগিয়ে নেবে, ঠিক আছে? তাহলে আজকের আমাদের চ্যাপ্টার যেটা Trend Analysis হবে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল অবধি, সেটা হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ঠিক আছে? বা আমরা ইংরেজিতে যদি বলি Indian National Movement. তো এই ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের আমি কতগুলো টপিক দেখো এখানে লিখেছি এবং এখানে ইয়ারগুলো লিখেছি, যেমন দু হাজার তেইশ, বাইশ, একুশ, কুড়ি করে এরকম করে দু হাজার পনেরো অবধি আমি কিন্তু লিখেছি। এবার এখানে আমি চ্যাপ্টার লিখেছি দেখো, revolt of eighteen fifty seven, governor general এবং ভাইসরয়, অ্যাসোসিয়েশন, নিউজ পেপার এবং বুকস এবং স্লোগান। এই একটা স্লোগান তুমি অ্যাড করে নিতে পারো, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং ফ্রিডম স্ট্রাগল, ঠিক আছে? এখানে দেখো আমাদের revolt of eighteen fifty seven যদি প্রথম চ্যাপ্টারটায় আসি, দু হাজার তেইশ সালে দুটো কোশ্চেন জিজ্ঞেস করেছিল, দু হাজার বাইশে কোনো কোশ্চেন জিজ্ঞেস করেনি, দু হাজার একুশে চারটে, তারপর দুটো, একটা, দুটো, একটা, মানে সর্বাধিক আমরা চারটে কোশ্চেন কিন্তু দেখতে পাচ্ছি। তার মানে এই চ্যাপ্টারটা আমাদের কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট আমাদের প্রিলিমস পয়েন্ট অফ ভিউ থেকে। তুমি এখানে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে আমাদের পঁচিশ মার্কস বলা থাকলেও প্রতি বছরের আমরা যদি প্রশ্নপত্র অ্যানালাইসিস করি সেখানে আমরা তিরিশ থেকে বত্রিশটা কোশ্চেন কিন্তু দেখতে পাই। সুতরাং আমাদের টু হান্ড্রেডের মধ্যে যদি আমাদের এখানে ক্যালকুলেট করতে হয় ফিফটি থেকে ফিফটি ফাইভ কোশ্চেন শুধুমাত্র ইন্ডিয়ান হিস্ট্রির উপর, মানে এনশিয়েন্ট, মিডিয়েভেল এবং Indian National Movement এই তিনটে পার্ট থেকে আসে। সুতরাং আমরা বলতেই পারি যে history, geography, polity economy, current affairs, reasoning, science এবং তোমাদের ইংলিশ, এইরকম অর্ডারে তুমি যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমার প্রিলিমিনারি পাশ করা কেউ তোমাকে আটকাতে পারবে না। এবং স্টুডেন্টদের প্রবলেম হয় কি, স্টুডেন্টরা কিন্তু এই অ্যানালাইসিসটা করতে জানে না যে কোন চ্যাপ্টারটা আমাদের সর্বাধিক গুরুত্ব দিতে হবে, কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে। এগুলো না জানার জন্য কিন্তু তারা কি হয়, খেই হারিয়ে ফেলে। সমস্ত কিছু যা বাজার চলতি একটা গাইড বই তুলে নেয় এবং ধারাল্লেসে তারা একদম পুরো সেই এনশিয়েন্ট কমপ্লিট করতেই পারে না, জীবনে কোনোদিন মডার্নেও আসতে পারে না, একদম পুরো মানে যাকে বলে সাইন্টিফিক ওয়েতে পড়াশোনা হয় না। তো তাই জন্য কি হয়, প্রিলিমিনারিতে গিয়ে কিন্তু অনেক বেশি মার্কস খারাপ হয়ে যায়, নেগেটিভ বেশি খায়। তো এখানে যেটা না খেতে হয় তার জন্য আমি কিন্তু এখন থেকে তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে অ্যানালাইসিস ভিডিও দেবো, Trend Analysis করবো এবং তোমাদেরকে বলে দেবো যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা ভালো করে গো থ্রু করবে, ঠিক আছে? এরপর চলে আসছে আমাদের পরবর্তী চ্যাপ্টার, সেটা হচ্ছে গভর্নর জেনারেল এবং ভাইসরয় চ্যাপ্টারটা।
এখানেও আমরা সর্বাধিক চার চারটে কোশ্চেন দেখতে পাই, একটা দুটো তিনটে চারটে করে কোশ্চেন কিন্তু আমাদের এসছে। সুতরাং তোমাদের এই চ্যাপ্টারটা ভালোই ইম্পর্টেন্ট, এটাও তোমরা কিন্তু ভালো করে <clears throat> করবে। নেক্সট আমাদের কি বলেছে, সব থেকে বেশি ফ্রিডম স্ট্রাগলের পর যদি কোশ্চেন সব থেকে বেশি কোনো চ্যাপ্টার থেকে দেয়, সেটা হচ্ছে তিনটে চ্যাপ্টারের সমন্বয়, সেটা হচ্ছে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে, সরি নিউজ পেপার রয়েছে এবং তোমাদের বুকস রয়েছে এবং স্লোগান, স্লোগানটাও তোমরা কিন্তু এখানে অ্যাড করে দেবে। এই চারটে চ্যাপ্টার তোমরা কিন্তু ভালো করে রেডি করবে। এখান থেকে দেখো সর্বাধিক নটা কোশ্চেন কিন্তু এসছে, কোনো কোনো ইয়ারে পাঁচটা কোশ্চেন, সাতটা, মানে তুমি ধরে নিতে পারো পাঁচটা সাতটা নটা কোশ্চেন কিন্তু এখান থেকে দিচ্ছেই দিচ্ছে। এবার আগের বছরে মানে দু হাজার তেইশে আইএনসি থেকে এতগুলো কোশ্চেন দিয়ে দিয়েছিল বলে কিন্তু এই অ্যাসোসিয়েশন নিউজ পেপার বুকস এখান থেকে কিন্তু অত কোশ্চেন দেয়নি, ঠিক আছে। সুতরাং তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট যেরকমভাবে বাকি চ্যাপ্টারগুলো বলছি। ওকে, এরপর হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকেও তোমাদের যথেষ্ট কোশ্চেন, দেখো সাতটা দুটো চারটে দুটো একটা দুটো এরকম করে কিন্তু তোমাদের আগের আগের ইয়ারই দু হাজার তেইশে যেরকম তোমাদের নখানা কোশ্চেন কিন্তু এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকেই দিয়েছিল। নেক্সট আমাদের ফ্রিডম স্ট্রাগল যে চ্যাপ্টারটা রয়েছে, ফ্রিডম স্ট্রাগল তো কোনো চ্যাপ্টার না, ফ্রিডম স্ট্রাগল একটা পিরিয়ড। এই পিরিয়ডটার মধ্যে তোমাদের নাইনটিন জিরো ফাইভ থেকে নাইনটিন ফর্টি সেভেন এই টোটাল এই মোটামুটি এই চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত তোমাদের পড়তে হয়। এবং এটা তোমাদের এই পোর্শনটায় কিন্তু প্রত্যেক বছর তোমরা যদি দেখো, এখানে দেখো আটটা কোশ্চেন, নটা কোশ্চেন, এগারোটা কোশ্চেন, আটটা নটা, মানে তোমার এখানে টোয়েন্টি ফাইভের মধ্যে ধরে নিতে পারো থার্টি পার্সেন্ট কোশ্চেন এই একটা সিঙ্গেল চ্যাপ্টার থেকে কিন্তু আসে, সিঙ্গেল পোর্শন থেকে কিন্তু আসে। সুতরাং এই পোর্শনে তোমরা ফ্রিডম স্ট্রাগলে কি কি পড়বে সেটা তোমাকে কিন্তু এবার আমরা আস্তে আস্তে দেখবো। চলো এবার আমরা আস্তে আস্তে দেখি। দেখো ফ্রিডম স্ট্রাগলে নাইনটিন জিরো ফাইভ থেকে nineteen forty seven the most important chapter, এবং এই চ্যাপ্টারগুলো তোমরা বই খোলো, যে যেরকম বই পড়তে পারো, কেউ সোনালী বাংশল পড়ো, কেউ হয়তো স্পেকট্রাম পড়ো, কেউ হয়তো নিজের মতো নোট বানিয়েছো, কেউ হয়তো কোনো ইনস্টিটিউশনের নোট পড়ছো, যে যেটাই পড়ো না কেন তুমি তোমার নোট বার করো। আমি তোমাদেরকে এই টপিকগুলো বলে যাচ্ছি, জাস্ট আন্ডারলাইন করো আর রিভিশন করো। তুমি যেদিন পরীক্ষা হবে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি কোশ্চেন যদি এখানে এই অ্যানালাইসিসের বাইরে একটাও পাও তাহলে তুমি আমাকে বলবে। প্রথম দেখো কি বলেছে, তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে পার্টিশন অফ বেঙ্গল, ঠিক আছে, বেঙ্গল পার্টিশন পড়বে, এখান থেকেই কোশ্চেন তুমি মেন্স এবং প্রিলি মিলিয়ে একখানি কোশ্চেন এখানেই পেয়ে যাবে। তারপরে দেখো কংগ্রেসের বিভিন্ন যে সেশনগুলো, যেমন আইএনসি আমরা পড়েছিলাম, আইএনসি সেশনগুলো থেকে প্রচুর কোশ্চেন দিয়েছিল। তাহলে কংগ্রেসের Benares session, Calcutta session, Surat session, দেখো উনিশশো পাঁচ থেকে তারপর পরপর কিন্তু আমাদের এই সেশনগুলো হয়েছিল। মুসলিম লীগ উনিশশো ছয়, মর্লে মর্লে মিন্টো রিফর্মস, ঠিক আছে, দিল্লি দরবার, Lucknow session, Home Rule League, Gandhi and its early movement, গান্ধীর যে আর্লি মুভমেন্ট সেটা আমরা কি করতে পারি, সি এ কে মানে হচ্ছে তোমার চম্পারণ, আহমেদাবাদ এবং খেদা সত্যাগ্রহ যেটাকে বলা হয় সি এ কে। তার মানে গান্ধীজির এই মুভমেন্টগুলো তোমাদের পড়তে হবে। কিষাণ সভা সম্বন্ধে ট্রেড ইউনিয়ন ও কমিউনিস্ট পার্টি এখানে তোমাকে পড়তে হবে। তার মানে এই চ্যাপ্টারগুলো সব থেকে ট্রেন্ডিং চ্যাপ্টার এবং আইএনসির বা তোমাদের ফ্রিডম স্ট্রাগলের সব থেকে বেশি কোশ্চেন এখান থেকে কিন্তু আসবে। মানে এখানে তোমার টোটাল আঠাশখানা চ্যাপ্টার আমি বলবো, এখানে আঠাশটা চ্যাপ্টার তুমি যদি ভালো করে রিভিশন করতে পারো তোমার এখানে দশ থেকে এগারো কোশ্চেন কিন্তু এখানে আসবেই আসবে। চলো নেক্সট আমরা দেখে নিই এগারো নম্বর কি বলেছে, রওলাট অ্যাক্ট এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খিলাফত আন্দোলন, non cooperation movement, Swaraj party, Simon Commission, ঠিক আছে, Lahore session, civil disobedience movement, Gandhi Irwin pact, গোল রাউন্ড টেবিল বৈঠক, ঠিক আছে, এবং Poona pact. Very very important. সমস্ত টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং প্রিলিমিনারি কোশ্চেন যদি কেউ অ্যানালাইসিস করে থাকো তাহলে কিন্তু দেখতে হবে এই চ্যাপ্টারগুলোর থেকে কিন্তু ভরে ভরে কোশ্চেন এসছে। সুতরাং তোমরা কিন্তু এগুলোকে ভালো করে মার্কিং করো এবং রিভিশন করো। এই ট্রেন্ড অ্যানালাইসিসের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমাদেরকে সঠিক পাথ বলে দেওয়া যে তোমরা এই এই চ্যাপ্টারগুলোকে পড়ো, এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। এবং আমি এটা আজকে আইএনসির বানাচ্ছি, এরপর দিন তোমাদের ইন্ডিয়ান এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, তারপর মিডিয়েভাল হিস্ট্রি, তারপরে তোমাদের Indian geography, West Bengal geography, Indian polity, economy, current affairs, সমস্ত সমস্ত যতগুলো প্রিলিমসের আটখানা চ্যাপ্টার রয়েছে, আটখানা সাবজেক্ট রয়েছে, আমি সবগুলোই তোমাদের ট্রেন্ড অ্যানালাইসিস করব। তারপর আমি মেইনস ধরবো। আর ইন the mean time আমাদের ওবিসি কেস যদি মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব প্রবল রয়েছে, যদি মিটে যায় তখন আমরা আমরা ডাইরেক্ট ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের জন্য তখন কিন্তু ক্লাস শুরু করে দেবো, যেটা আমাদের Vision WBCS চ্যানেলে প্রত্যেক বছর আসে, সেটাও কিন্তু আমরা শুরু করে দিচ্ছি। এরপর হচ্ছে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, সেখান থেকে ফরমেশন অফ ক্যাবিনেট মিশন, তারপর হচ্ছে তোমার individual Satyagraha, Cripps mission, quit India movement, Subhash Chandra Bose এবং আজাদ হিন্দ ফৌজ, নেতাজি থেকে ইটসেলফ অনেকগুলো কোশ্চেন কিন্তু আসে, ক্যাবিনেট মিশন প্ল্যান এবং কনস্টিটিউশন অ্যাসেম্বলি, ঠিক আছে। এইখান থেকে তোমাদের কিন্তু আঠাশখানা চ্যাপ্টার খুব ভালো করে রেডি করবে। এইখান থেকে তুমি ধরে নাও দশ থেকে এগারোখানি কোশ্চেন কিন্তু তোমরা পাচ্ছ শুধুমাত্র এই টপিকগুলো পড়লেই। বাকি তোমাদের আরো টপিক বলে দিয়েছি, যেমন তোমাদের revolt of eighteen fifty seven এটা পড়তে হবে, গভর্নর জেনারেল ভাইসরয় এটা পড়তে হবে, association, news paper, books, slogan এটা পড়বে, আইএনসি পড়বে, মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পড়বে, এবং ফ্রিডম স্ট্রাগলের ক্ষেত্রে এই আঠাশখানা চ্যাপ্টার খুব ভালো করে রেডি করবে। ওকে, এরপর চলে আসো গান্ধিয়ান এরা থেকে। গান্ধিয়ান এরা তো আমি আগেই বলে দিলাম তোমাদেরকে, গান্ধিয়ান এরাটা খুব ভালো করে পড়বে। গান্ধী একদম সাউথ আফ্রিকা থেকে শুরু করছে, ওখান থেকে নিয়ে একদম টিল তোমার যতদিন পর্যন্ত হচ্ছে গান্ধী চলছে ততদিন পর্যন্ত তোমার কিন্তু গান্ধিয়ান এরাটা কিন্তু তোমরা ভালো করে করবে। এখানে কিন্তু সর্বাধিক দেখো আটটা কোশ্চেন, পাঁচটা কোশ্চেন, মানে এখান থেকে কিন্তু ভালো ওয়েটেজ কিন্তু তোমার রয়েছে। এরপর রিলিজিয়াস রিফর্ম মুভমেন্ট, এখান থেকেও তোমাদের কম বেশি কোশ্চেন আসে, একটা দুটো কোনো কোনো ইয়ার দেয়, কোনো ইয়ার দেয় না। দেখো আমি আমার যে তোমার এখানে তুমি যদি এই টপিক লিস্টগুলো দেখো, একদম যেগুলো যেগুলো প্রায়োরিটি সব থেকে বেশি, যেমন revolt of eighteen fifty seven, governor general viceroy, এই যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো আগে কোশ্চেন এসে গেছে, সুতরাং এগুলোকে আমি প্রথমের দিকে রেখেছি। মানে তোমরাও তোমাদের রিভিশনের ক্ষেত্রে এগুলোকেই ফার্স্ট প্রায়োরিটি দেবে। তারপর এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এডুকেশনাল কালচারাল যে ডেভেলপমেন্ট সেগুলো, সেখান থেকেও দুটো চারটে করে কোশ্চেন কিন্তু আসে, যে তোমাদের ওই প্রেস প্রেস রিলেটেড কোশ্চেন এখান থেকে আসে। তো সেইগুলো তোমরা যদি ভালো করে গো থ্রু করতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার কিন্তু একটা ভালো জায়গায় তুমি কিন্তু পৌঁছাবে। আর একটা লাস্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমাদের Vision WBCS এর তরফ থেকে প্রতি বছরে নয়, এই বছরও কিন্তু টু হান্ড্রেড ডে, মানে আমরা দেখছি যে ডিসেম্বরে হয়তো আমাদের এই প্রিলিমিনারি পরীক্ষাটা হতে পারে। তো আমরা মে মাস থেকে কিন্তু একটা মক টেস্ট সিরিজ শুরু করেছি, মে টু ডিসেম্বর পর্যন্ত। অলরেডি আমাদের মে মাসের হাফ কমপ্লিট হয়ে গেছে, মানে ডে ফিফটিন পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজ কালকে কিন্তু আমাদের ডে সিক্সটিন হবে, তার মানে জুন মাসে আমরা পদার্পণ করে নিয়েছি অলরেডি। তো দুশো দিন একটানা মক চলছে। এই মক টেস্টে তোমরা যদি কেউ জয়েন করতে চাও, আমাকে অবশ্যই এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে মেসেজ করবে, দিয়ে বলবে দাদা WBCS দু হাজার চব্বিশকে লক্ষ্য করে যে দুশো দিনে মক টেস্ট সিরিজ শুরু করেছো তার কোর্স পিডিএফ এবং শিডিউলটা একবার পাঠাও, আমি মক টেস্ট সিরিজ জয়েন করতে চাই। এই মক টেস্ট সিরিজ কিচ্ছু না, এই মক টেস্ট সিরিজে আমরা কিন্তু তোমাদেরকে একটা রুটিন দিয়েছি, যেটা তোমাদের মান্থ ওয়াইজ প্রথমেই দেওয়া হয়ে গেছে, মানে May, June, July, August December পর্যন্ত পুরো কোন দিন কি পড়বে, কোন দিন ছুটি আছে, কোন দিন মেন্স পরীক্ষা হবে, কোন দিন প্রিলি পরীক্ষা হবে, পুরো ইন্টিগ্রেটেড ওয়েতে কিন্তু মক টেস্ট সিরিজটা চলছে। অনেক সংখ্যক স্টুডেন্ট এখানে যুক্ত হয়েছে এবং এখানে সুবিধাটা কি তোমার, এখানে তোমাকে একটা লক্ষ্য স্থির আমরা আগে থেকেই করে দিচ্ছি, মানে তোমাকে এই দিনে তোমাকে এই টপিকগুলো পড়তে হবে, পড়ে নিয়ে তোমাকে মক দিতে হবে এবং মকে তুমি যদি কম বেশি seventy to eighty percent marks পাও তাহলে তুমি ভালো পজিশনে আছো, আর যদি না পাও তাহলে তোমাকে অ্যানালাইসিস করতে হবে, সেখান থেকে নিজের ফলটা খুঁজতে হবে এবং নিজের দুর্বলতাকে চিহ্নিত করে আবার রিভিশন করে আবার পরীক্ষা দিতে হবে। একদম একটা অনেক বড় প্রোগ্রাম, মক প্রোগ্রাম, তো তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে? তা আমাকে এই নাম্বারে মেসেজ করবে, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। আজকে আমাদের ষোলো নম্বর দিনের কিন্তু মক আপডেট হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের Trend Analysis যেটা আমি করে দিলাম। এটা আমাদের আজকে Indian National Movement থেকে হলো। পরের দিন আমি তোমাদের এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি এবং মিডিয়েবল ইন্ডিয়ান হিস্ট্রি এই দুটোকে একসাথে নিয়ে একটা করব, ঠিক আছে? লাস্ট কুড়ি বছরে এনশিয়েন্ট মিডিয়েবলটা করে নেবো, তারপর আমরা ইন্ডিয়ান জিওগ্রাফিটা করব, তারপর আমরা কারেন্ট অ্যাফেয়ার্স করব, পলিটি করব, ইকোনমি করব, ঠিক আছে, সায়েন্স করব, ইংলিশ করব, তারপর আমরা ম্যাথ রিজনিংটাও করব। সবগুলোই কিন্তু যতগুলো চ্যাপ্টার আমাদের আটখানা চ্যাপ্টার আছে, আটখানা যে সাবজেক্ট রয়েছে সবগুলো আমরা এক এক করে কিন্তু অ্যানালাইসিস করব। তোমরা Vision WBCS চ্যানেলটাকে রেগুলারলি ফলো করবে, এখানে কিন্তু প্রচুর ক্লাসেস কিন্তু অ্যাড হচ্ছে। Thank you. আর যদি কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং এত কিছু, তো তোমরা নিশ্চয়ই আমাকে কিন্তু জেনে নেবে। Thank you.